যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামে আজব দরিয়া। আমি ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। রঙের পীড়িত কাটা হইয়া গলেতে বিঁধল, পাষাণ বন্দে প্রেম শিখাইয়া কোথায় পালাইলো। রঙের পীড়িত কাটা হইয়া গলেতে বিঁধল, পাষাণ বন্ধু প্রেম শিখাইয়া কোথায় পালাইলো। আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে বুক শুকাইয়া, আমি আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে বুক শুকাইয়া, কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামে আজব দরিয়া। আমি ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। কাদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামে আজব দরিয়া। আমি ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া।